হরে কৃষ্ণ। আজ আমরা গুরু পূর্ণিমা বিষয় জানব। গুরু পূর্ণিমা আসলে কি, গুরু পূর্ণিমা কেন পালন করা হয়? তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে তাহলে বুঝতে পারবেন না। সঙ্গে থাকুন। দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। ত্রেতা ও দ্বাপরে যুগ পর্যায়ে এই আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে সরস্বতী নদীর তীরে সত্যবতীর গর্ভে পরাশর মুনির পুত্র রূপে ভগবানের শক্তাবেশ অবতার শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদ ব্যাস আবির্ভূত হন। তিনি যেহেতু জগতের গুরু, তাই এই গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা বলা হয়। এ জগতের সকল গুরুদেব হচ্ছেন ব্যাসদেবের প্রতিনিধি। আজ আমরা পূর্ণিমা তিথির সময়সূচি জেনে নেব। আমাদের দেশ অর্থাৎ ভারতে দশই জুলাই রাত একটা বেজে ছত্রিশ মিনিট থেকে এগারোই জুলাই অর্থাৎ পরের দিন রাত দুটো বেজে ছ মিনিট পর্যন্ত, আর বাংলাদেশে দশই জুলাই রাত দুটো বেজে ছ মিনিট থেকে পরের দিন অর্থাৎ এগারোই জুলাই রাত দুটো বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। আমরা গুরু পূর্ণিমা কিভাবে পালন করব? আমরা মঙ্গল আরতি করব, অধিক পরিমাণে চ্যান্টিং করব, জপ করব এবং শাস্ত্রীয় গীতা শ্রবণ করব বা গীতা পাঠ করব এবং আমরা হরিনাম কীর্তন করব। তার সাথে আরও একটা কথা বলে রাখি, যারা যার যার গুরুদেব আছে সেই দিন যদি গুরু বেঁচে থাকেন তাহলে সেই গুরুকে গিয়ে অবশ্যই নিজে হাতে পুষ্প, ফুল, ফুলের মালা সুন্দর করে গেঁথে নিয়ে গুরুর চরণে অবশ্যই দিয়ে আসতে পারেন, গুরুর সেবা করতে পারেন, গুরুর পছন্দের জন্য খাবার নিয়ে যেতে পারেন, অথবা গুরু যদি বেঁচে না থাকেন ওই দিন গুরুকে অবশ্যই পুজো করবেন, ভগবানের পুজো করবেন। সুতরাং এই দিনটা বেসিক্যালি অনেকে হয়তো মালা গাঁথতে পারেন না, তো মালা কিনে আনবেন, গুরুর জন্য স্পেশাল কিছু ভোগ তৈরি করলেন, করে গুরুকে দিলেন। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এই যে আমাদের এই গুরু পূর্ণিমা শুরু হচ্ছে, এখান থেকে না চাতুর্মাস শুরু হচ্ছে। এখান থেকে আমাদের শাক খাওয়া বর্জনীয়। যারা বৈষ্ণব ধর্মে আছেন, যারা অলরেডি ডিভোটিস, তারা জানেন যে এই মাস থেকে আমাদের এক মাস শাক খাওয়া বর্জন করতে হবে, আমাদের শাক খাওয়া যাবে না। অনেকে এই দিনের আগে থেকে একাদশী তিথি থেকে অনেকে শাক বর্জন করেছে, তো আমরা এই মাস থেকে বর্জন করব না, বর্জন করব, আমরা খাবো না। এবং এই মাস থেকে এক মাস পর্যন্ত শাক বর্জন করতে হবে। এবং এই বিষয়ে আরও আপনাদেরকে জানাবো, আরও নতুন নতুন ভিডিও করব। তার জন্য কি করতে হবে, নতুন ভিডিও পেতে শাস্ত্রীয় সম্পর্কে কথা শুনতে গেলে, জানতে গেলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।